অবহেলা বসন্ত নয় আমার দরজায় প্রথম করা নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরে তীর্যক্রোধের মতো অনেকটা নির্লজ্জের মতো আমাকে আলিঙ্গন করে নিয়ে এনেছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমার চারিপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণা বা ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খরখরে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছে নির্মোহ নিঃসংকুচিত আমি অবহেলাকে পিছনে ফেলে একবার এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহর্ষে দাঁড়িয়ে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহর মুখর আনন্দ সবাই কি মিলেছিল উল্টানো ফৎসোনা আর অভিশপ্ত অনুরার মতো এক তাল অবজ্ঞা তাও শুয়ে গিয়েছিলাম একটা সময় হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তা ছিল নয় একটু মায়াও যেন ছিল হতে পারে কাপা আবেগ ও মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া আমি যাওয়া পাতা তুমি ছিলে ছেলে ধমকা হাওয়া অবহেলার চাদর উপেক্ষার দেওয়াল ডিঙিয়েও অবহেলার লাল দাগ মুছে জীবনের কোনো সীমারেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানি শুধু অন্তর জামি বসন্ত নয় অবহেলা দর্পণ কবির লেখা